নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোকে কেন্দ্র করে পুরাতন মালদা পৌরসভায় প্রকাশ্যে এলো শাসক দলের ফাটল। ঘটনাস্থল পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়। আর অভিযোগ উঠছে, এই মোড়ে পৌরসভার পক্ষ থেকে আগে যে বিশ্ব বাংলার লোগোটি বসানো ছিল তা সরিয়ে সেখানে নেতাজির মূর্তি বসিয়েছে বর্তমান পৌরবোর্ড। আর এই ঘটনাতেই প্রবল আপত্তি জানিয়েছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর বৈশিষ্ট্য ত্রিবেদী। ঠিক কি কি বলেছেন তিনি, শুনুন।
নেতাজি মূর্তি যেটা আমি লাগিয়েছিলাম, নেতাজি বিশ্ব বাংলা বিশ্বতে নাম করেছে, কিন্তু এখন সেটা ওখানে সরে যখন নেতাজির মূর্তি হয়েছে, খুব ওটাও ভালো জিনিস, নেতাজি মূর্তির দরকার ছিল ওই জায়গাটাতে। কিন্তু বিশ্ব বাংলাটাকে যে সরিয়ে আমি শুনলাম কোন পানের দোকানের পাশে ফেলে রাখা হয়েছে, ওটা না করে যদি কোনো মোড়ের উপরে নিয়ে লাগিয়ে দেওয়া হতো, কোনো চৌমাথা মোড়ে বা তিন মাথা মোড়ের উপরে যদি লাগিয়ে দেওয়া হতো, তাহলে আমি এটা খুব খুশি হতাম আর কি। নিশ্চয়ই বিশ্ব বাংলাকে অপমান করা মানে আমাদের দলকে অপমান করা, আমাদের।
আর এই বিষয়ে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান বিভূতিভূষণ ঘোষ বলেছেন, বিশ্ব বাংলা লোগোকে কোনো অপমান করা হয়নি, খুব শীঘ্রই যথেষ্ট সম্মানের সাথে সেটি আবার বসানো হবে। আর ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন তিনি, শোনাবো।
না, যদি কাউন্সিলর এটা বলে থাকে, ওরা এসে দেখতে পারে যে ওটা ভেঙে ফেলেছে কি ভেঙে ফেলেনি, এবং যখন বসানো হবে তখন কাউন্সিলরের যদি কোনো ভুল ধারণা থাকে, কাউন্সিলর ছাড়াও যদি কারো থাকে, সেই ভুল ধারণাটা তাদের দূর হবে এবং যে জায়গায় বসানো হবে তারাই তখন ভাববে যে এটা সঠিক জায়গায় আনা হলো। দেখলেন নেতাজি মূর্তিটা একটা সাইডে রাখা হয়েছিল। নেতাজির 100তম যে জন্মদিবসে আমরা পুরাতন মালদা পৌরসভার আমি চেয়ারম্যান ছিলাম, সেই সময় সমস্ত পৌরসভার পৌরবাসীকে নিয়ে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তিটাকে প্রতিষ্ঠিত করেছিলাম।